তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করছিলে যে দাদা ফ্রি রিসোর্স কি কি ইউটিউবে আছে। অলরেডি তোমরা জানো, হয়তো কেউ কেউ অনলাইনে খুব কম টাকায় রিসোর্স নিয়েছো কোনো একটা প্ল্যাটফর্মে, অথবা অফলাইনে কোনো ভালো স্যারের কাছে পড়ছো। তো যেখানে কিছু কিছু অসুবিধা হচ্ছে তার জন্য এটা জাস্ট সাপোর্টিভ হিসেবে তোমরা নিতে পারো। অথবা কারো যদি মনে হয় যে আমি শুধুমাত্র এখান থেকেই ক্লাস করবো, তোমার মধ্যে সেরকম যদি ধৈর্য ধারণ ক্ষমতা থাকে, ডিসিপ্লিন থাকে, তুমি কিন্তু এখান থেকে খুব ভালোভাবে ক্লাস করে নিট ক্র্যাক করতে পারো। এই ধরনের বহু স্টুডেন্ট রয়েছে। এবার আমাকে কমেন্ট করে বলো না যে এমন একটা স্টুডেন্ট দাদা খুঁজে আনো, খুঁজে হয়তো পাবো না, কিন্তু আমি অনেক ইন্টারভিউ দেখেছি যারা ইউটিউবের উপর নির্ভর করে কিন্তু নিট ক্র্যাক করেছে। আজকের ভিডিও শুরু করা যাক। Welcome to my channel biology Sekho, আমি শেখ নওয়াজ হোসেন। আজকের video topic free resource for NEET in YouTube. চ্যানেলটার নাম বলবো আমি, সেই চ্যানেলটা হলো বেদান্ত নিট মেড ইজি। তো এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ অলরেডি ব্যাকগ্রাউন্ডে তোমাদের হয়তো দেখতেও পাচ্ছ চ্যানেলটা চলছে। এই চ্যানেলটা ওয়ান অফ the best একটা চ্যানেল, যেখানে কিন্তু তুমি সব সাবজেক্টই কম বেশি পাবে। কেমিস্ট্রির জন্য এখানকার স্যার আছেন অরবিন্দ আরোরা স্যার, যে স্যারের জন্য এই চ্যানেলটা আমি রিকমেন্ড করবো। এই চ্যানেলটা কিন্তু খুব ভালো, তোমরা ফ্রন্ট পেজে এখন দেখতেও পাচ্ছ এই চ্যানেলটার নাম, যেটার নাম হচ্ছে Vedanta NEET made easy E J. তো এখানে মেনলি যেই স্যারের আমি ক্লাস করতে বলবো সেটা হচ্ছে অরবিন্দ আরোরা স্যার, যিনি কেমিস্ট্রি পড়ান। এখানে কিন্তু কম বেশি সব লেকচার কমপ্লিট করা আছে, তো এখান থেকে তোমরা ক্লাস করতে পারো। অথবা ইউটিউবে যদি লেখো যে অরবিন্দ আরোরা স্যার কেমিস্ট্রির জন্য one of the best faculty, সুতরাং এই চ্যানেলটা আমি কেমিস্ট্রির জন্য তোমাদেরকে রিকমেন্ড করবো। এছাড়া ফিজিক্সের জন্য যদি তোমরা মনে করো যে এই চ্যানেলটা ফলো করবে, তো এই চ্যানেলটা ফিজিক্সের জন্য বেশ কিছু ভালো ভালো টপিক আছে, ফিজিক্সের জন্য তোমরা এই চ্যানেলটা ফলো করতে পারো। আর এই চ্যানেলটাই গৌরব গুপ্তা স্যার যিনি আছেন ওনারই ফিজিক্স ক্লাসগুলো ফলো করো। বাকি ফিজিক্স আর কেমিস্ট্রির জন্য এই চ্যানেলটা one of the best channel. বাকি বায়োলজি তোমার ইচ্ছা গেলে তুমি যদি চ্যানেলে ভালো লাগে তুমি এখান থেকেও ফলো করতে পারো। আবার একবার চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বেদান্ত নিট মেড ইজি চ্যানেলটা। এরপরে যে চ্যানেলটা আছে সেটাও খুব ভালো চ্যানেল, সেটা হলো ফিজিক্সওয়ালা আলাক পান্ডে। অলরেডি তোমরা জানো, প্রচুর ফ্যানও আছে স্যারের। এবং তোমরা যেটা জানো না সেটা হচ্ছে ফিজিক্সওয়ালা স্যার আলাক পান্ডে স্যারের যে একদম পুরানো যে চ্যানেলটা, সেই চ্যানেলটাই স্যার ভিডিও দিতেন ফিজিক্স এবং কেমিস্ট্রি কম বেশি লাগভাগ সব ভিডিও দেওয়া আছে প্রত্যেকটা টপিকের। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্লেলিস্ট, বর্তমান আলাক পান্ডে স্যারের এই প্লেলিস্টটা যেটা এখন দেখতে পাচ্ছ তোমরা, এই প্লেলিস্টটার কথা কিন্তু আমি বলছি না, এখন যেগুলো দেখতে পাচ্ছ এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পুরানো ভিডিও স্যারের। যেমন দেখতে পাচ্ছ ফিজিক্সের nuclear chemistry, nuclear structure, atomic structure, photo electric, যা যা দরকার পুরানো লেকচারগুলো আলাক পান্ডে স্যারের ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য ফলো করতে পারো। তাহলে ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য দুটো চ্যানেল হয়ে গেল, একটা হচ্ছে বেদান্ত নিট হচ্ছে জেই আর মেড জেই, আর একটা হচ্ছে ফিজিক্সওয়ালা স্যারের আলাক পান্ডে যে পুরানো চ্যানেলটা স্যারের সেই চ্যানেলটা করবে। এরপর উনি অ্যালেনের টিচার ছিলেন, ওনার চ্যানেলে প্রচুর ভিডিও দেখতে পাচ্ছ তোমরা। এইভাবে তোমরা প্লেলিস্ট যদি আস্তে আস্তে করে যাও প্লেলিস্টে প্রচুর ভিডিও দেখতে পাবে। স্যার কিন্তু কম বেশি শর্ট নোট হিসাবে এবং ওয়ান শর্ট লেকচার হিসাবে কিন্তু প্রচুর লেকচার আছে। স্যারের পেড কোর্সও আছে। আমি ইউটিউবের কথা বললাম, যে এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্যার নিজের হাতে করে পড়িয়েছেন এবং খুব ভালো শর্ট ফর্মুলা যুক্ত যেই টপিকগুলো হয়ে থাকে সেই টপিকগুলোর উপর ক্লাস করিয়েছেন। এটা কিন্তু খুব ভালো চ্যানেল, এটাও তোমরা ফলো করতে পারো। এরপর নেক্সট যে চ্যানেল আছে সেই চ্যানেলটা হলো বায়োমেন্টার। বায়োমেন্টার জিতেন্দ্র স্যার চ্যানেল, তোমরা হয়তো অনেক স্যারকে ফলো করো বায়োলজির জন্য। অনেক আমাকে কোশ্চেন করছে যে বায়োলজি দাদা এনসিইআরটি লাইন বাই লাইন কোথায় পাবো।
তো এক নম্বর চ্যানেল হচ্ছে বায়োমেন্টার। এখানে কিন্তু তোমরা স্যারের ক্লাস করতে পারো, জিতেন্দ্র স্যারের, এবং তিনি যথেষ্ট বায়োলজি খুব ভালোভাবে পড়ান এবং এনসিইআরটি লাইন বাই লাইনও তিনি কোর্স করিয়ে রেখেছেন। তার পেড কোর্স চলে খুব কম টাকায়, ফিজিক্স ওয়ালা যেমন কম টাকায়, ওনারও খুব কম টাকায় চলে, কোনো পেড প্রমোশন না। তো সেখানে তোমরা এনরোল করলে এনরোল করতে পারো অনেকেই, অথবা ইউটিউব থেকেও কিন্তু ভিডিওগুলো পেতে পারো। এটা তো ওয়ান অফ the best বায়োলজির জন্য আমি চ্যানেলটাকে রেকমেন্ড করবো। এরপর যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটার নাম হলো ওজন ক্লাসেস। এই ওজন ক্লাসেস চ্যানেলটা হচ্ছে বিপিন শর্মা স্যারের। ওজন ক্লাসেস বিপিন শর্মা স্যার এখন ফিজিক্স ওয়ালাতে ক্লাস নেন। তো কিন্তু ওজনওয়ালা ওজন ক্লাসেস যে বিপিন স্যারের যে পুরানো লেকচারগুলো আছে সেখানে কিন্তু এনসিইআরটি লাইন বাই লাইন খুব ভালোভাবে পড়েছেন। সুতরাং এনসিইআরটি লাইন বাই লাইন যদি ফলো করতে হয় তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে পারো। এছাড়া বহু স্যার আছে যাদের চ্যানেলের নাম আমি দেখাচ্ছি না, র্যান্ডম বলেছি এনসিইআরটি লাইন বাই লাইন কোন স্যারের ফলো করতে পারো। এক নম্বর হচ্ছে তোমরা আনমোল স্যারের ফলো করতে পারো, আন একাডেমিতে পড়ান। তারপর হচ্ছে আনন্দ মানি স্যারের ক্লাস ফলো করতে পারো। এছাড়া শিব আহুজা ম্যামের ফলো করতে পারো আন একাডেমি, যেটা আমি একটু পরে হয়তো দেখাবো। তো এগুলো হচ্ছে one of the best channel যেগুলো biology N C E R T line by line পড়ায়। এরপর যে চ্যানেলটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ফিজিক্স ওয়ালারই একটা পার্ট, কম্পিটিশনওয়ালা। এই চ্যানেলটা কিন্তু যে ফলো করবে, যে আমি সব সাবজেক্টের জন্য ফলো করবো, এই চ্যানেলটা কিন্তু one of the best channel. এখানে কিন্তু সব লেকচার খুব ভালোভাবে আছে। এই চ্যানেলের মধ্যে আমার বায়োলজি যেটা ওয়ান অফ the best মনে হয় এবং সব থেকে ভালো মনে হয়, যিনি এখন পড়ান না ফিজিক্স ওয়ালাতে, টিনা ম্যাম। টিনা ম্যামের হিউম্যান ফিজিওলজির পার্টগুলো কিন্তু খুব ভালো আছে। এছাড়া প্রত্যেক লেকচারে তোমরা দেখতেই পাচ্ছ। এই চ্যানেলটা কিন্তু ফলো করতে পারো। এই চ্যানেলটা আরেকবার দেখিয়ে দিই আমি। এই চ্যানেলটা হচ্ছে কম্পিটিশনওয়ালা। এখানে প্লে লিস্টে গেলে তোমরা প্রচুর লেকচার পাবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পুরো সম্পূর্ণ লেকচার কিন্তু এখানে সব কিছুই আছে, মানে ওয়ান শট থেকে শুরু করে সব। ইভেন সংকল্প ভারতে যিনি স্যার চলে গেছেন, তরুণ স্যার বা মানিশ স্যার, ওনাদেরও লেকচার এখানে প্রচুর আছে। এখান থেকে কিন্তু কম্পিটিশনে ক্লিয়ার করতে পারো। এরপর যে চ্যানেলটা আছে সেটা হচ্ছে আনএকাডেমি নিট। এই চ্যানেলটা কম্পিটিশনওয়ালার মতোই, এখানে প্রচুর ভিডিও আছে, সম্পূর্ণ কোর্সেরই ভিডিও আছে কম বেশি। এই চ্যানেলটা ফলো করতে পারো। এখানে বায়োলজির one of the best faculty আছে শিব আহুজা ম্যাম, ওনার ক্লাসগুলো বায়োলজির জন্য দেখতে পারো। তবে এনসিইআরটি লাইন বাই লাইনের জন্য আমি বলবো ওজন ক্লাস এবং বায়োমেন্টাল স্যারের ক্লাস ফলো করো। আর তোমরা যদি বাংলাতে চাও যে এনসিইআরটি লাইন বাই লাইন পড়ানো হোক, কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি চেষ্টা করবো তোমাদের আমার পরীক্ষার পর তোমাদেরকে লাইন বাই লাইন এনসিইআরটির কিছু কিছু চ্যাপ্টার যদি আমার পক্ষে পসিবল হয় বা সব চ্যাপ্টার আমি তোমাদের কমপ্লিট ইউটিউবে দেওয়ার চেষ্টা করবো। এরপরে যে চ্যানেলটা আমি রেকমেন্ড করবো সেটা হলো হিউম্যান ফিজিওলজির জন্য ওই টিনা ম্যামের যে ক্লাসগুলো হয়ে থাকে, এছাড়া ওজন ক্লাসেস তো রয়েছে। এরপর যে চ্যানেলটা সেটা হচ্ছে বেদান্তুর যে ঋতু ম্যাম আছেন, ও ঋতু ম্যামের যে লেকচারের যে একটা চ্যানেল আছে আলাদা ম্যামের নিজে, সেই চ্যানেলটা ফলো করতে পারো। এই চ্যানেলটার নাম হচ্ছে বায়োফেয়ারের ঋতু রাতুয়াল। এই চ্যানেলটা কিন্তু ম্যামের খুব ভালো ভালো ক্লাস আছে ঋতু ম্যামের। বায়োলজির জন্য ঋতু ম্যামের ক্লাসও ফলো করতে পারো। তো এই চ্যানেলটা অবশ্যই ফলো করতে পারো বায়োলজির জন্য। এরপর যে চ্যানেল আছে সেই চ্যানেলগুলো র্যান্ডম তোমরা কম বেশি সার্চ করে দেখে নিতেই পারো। এই চ্যানেলগুলো আমার মনে হয়েছে যে কম বেশি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির জন্য যথেষ্ট ভালো। তো এই চ্যানেলগুলো তোমরা নিজে থেকে চাইলে ফলো করতে পারো। আজকের জন্য ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো বেশি বেশি করে। সাবস্ক্রাইব তো কেউ করছোই না, সাবস্ক্রাইব করে দাও এতটা পর্যন্ত যখন চলে এসছো। নেক্সট ভিডিও পর্যন্ত stay healthy, stay safe. Thank you.